ছবাহি মক্তব কেন্দ্র পরীক্ষায় কৃষ্ণপুর শাহাবাদ আঞ্চলিকের সাফল্য। উত্তর পূর্ব ভারতে ইমারতে শরিয়াহ এবং নদওয়াতুত তামির পরিচালিত ছবাহি মক্তব চূড়ান্ত পরীক্ষায় হাইলাকান্দি জেলার শাহাবাদ কৃষ্ণপুর আঞ্চলিক কেন্দ্র প্রতি বছরের মতন এবারও ভালো ফলাফল দেখিয়েছে। উত্তর পূর্ব ভারতের মধ্যে মেধা তালিকায় স্থান অধিকার করেছে রংপুর প্রথম খণ্ডের টুকুরগ্রাম রশিদিয়া ছবাহি মক্তবের ছাত্র রকিবুল ইসলাম। এই মক্তবের শিক্ষক, অভিভাবক সহ শিক্ষানুরাগী মহল রকিবুল ইসলামের এই সাফল্যে তাকে অভিনন্দন জানিয়ে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন। শাহাবাদ কৃষ্ণপুর কেন্দ্র সম্পাদক মৌলানা নাসির উদ্দিন, জেলা প্রতিনিধি শরীফ উদ্দিন, মক্তব পরিদর্শক শফিকুল ইসলাম ও সৈদুর রহমান আমির হুসেন সহ অন্যান্যরা রশিদিয়া ছবাহি মক্তবের ছাত্র রকিবুল ইসলামের এই সাফল্যে তাকে অভিনন্দন জানিয়েছেন। আমাদের এনই এইট পরিবারের তরফ থেকেও রকিবুল ইসলামকে উষ্ণ অভিনন্দন।
আলহামদুলিল্লাহ, আমি শাহবাজ কৃষ্ণপুর আঞ্চলিকর সেক্রেটারি, উত্তর পূর্ব ভারত ইমারত শরিয়া নদওয়াতুত তামিরের অধীনস্থ হাইলাকান্দি জেলা শাহবাজ কৃষ্ণপুর আঞ্চলিকর রশিদিয়া সবাই মক্তবর আমার প্রাণপ্রিয় ছাত্র রফিকুল ইসলাম লস্কর, বাবার নাম রফিক আহমদ লস্কর, মেধা তালিকায় উত্তর পূর্ব ভারতের যে এবার দুই হাজার চব্বিশ ইংরেজি ফাইনাল পরীক্ষা হয়েছে তার নবম স্থান অধিকার করার কারণে তার আমরা আঞ্চলিকের তরফ থেকে মানে শুক্রিয়া আদায় করিয়া ধন্যবাদ দিয়ার। আর বিশেষ করিয়া এই আঞ্চলিকর আন্ডারে যে রশিদিয়া সবাই মক্তবর শিক্ষক মুআল্লিম সাহেব বর্তমানে যদিও অনুপস্থিত, তাহলেও আমরা ধন্যবাদ দিয়া বিভিন্ন চেষ্টা করার কারণে এই ছাত্ররা আগুয়ে নিছেন। লগে তান সহপাঠী যারা ছাত্রসকল আসলে এরাও পালা স্থান অধিকার করিয়া পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, যার কারণে আমরা আঞ্চলিক তরফ থাকিয়া মক্তবর প্লাস ছাত্রর মানে ধন্যবাদ জ্ঞাপন করিয়া দেন। ইলা আরো বিশেষ বিশেষ উন্নতি হিসাবে করিয়া যাবার লাগিয়া প্রত্যেক বছরের ন্যায় আরো মেধা তালিকাতে আমরা স্থান পাওয়ার লাগে আশা রাখি। বিশেষ করিয়া এই ব্যাপারে ধন্যবাদ দিয়ার আমার এই মক্তবর শিক্ষক, তিনি বিভিন্ন পরিশ্রম করিয়া আমার লগে সহযোগিতা করিয়া, আঞ্চলিকের লগে সহযোগিতা করিয়া, সেক্রেটারির লগে সহযোগিতা করিয়া তাই মক্তবর শ্রীবৃদ্ধি কামনা সবসময় সহযোগিতা আমার লগে করছেন, প্লাস তাই বিভিন্ন মেহনত করছেন, মেহনতের ফলস্বরূপ হিসাবে আজকে তার ছাত্র মেধা তালিকা মানে অবতীর্ণ হইতে পারছে। তাহলে তার কারণে এটা কৃতিত্ব তার ইমাম সাহেব।
আচ্ছা, এই এই পরীক্ষা কি প্রতি বছর হয়?
প্রতি বছর এই পরীক্ষাটা হয়, মানে নর্থ ইস্ট লেভেলে উত্তর পূর্ব ইমারত শরীয়ত নদওয়াতুত তামিরের তারা নর্থ ইস্ট লেভেলে এই পরীক্ষা মানে প্রত্যেক বছর মানে অবতীর্ণ হতে।
আগামীতে আপনি মানে এই ছা- ছাত্রছাত্রীর মানে উদ্দেশ্যে কি বলবেন আগামী পরীক্ষায়?
আমি ছাত্রছাত্রীর ব্যাপারে ওখানেও কইমু যে তারা প্রতি বছর যে যে সময় আমার এই পরীক্ষার সময় আমি ইমাম সাহেবের লগে যোগাযোগ করবো, কারণ যে সময় যেটা আমার মানে ক্রাইটেরিয়া হিসাবে আমার ছাত্রর নাম, রিটার্ন ফর্ম দেওয়া আছে, তার ডেট অফ বার্থ, তার বার্থ সার্টিফিকেট সহযোগিতা আমার লগে সহযোগিতা করলে আমি প্রত্যেক বছর তারা পরীক্ষা দিলা দিতে পারেন, তারা দেওয়ার ব্যবস্থা করে দিব। তাও এটা একটা ক্লাসের কম্পিটিশন পরীক্ষা, এটা এটা ক্লাস পরীক্ষা নয়, এটা নর্থ ইস্ট লেভেলে এটা একটা কম্পিটিশন পরীক্ষা, এটা কোনো ক্লাস পরীক্ষা নয়। যার কারণে এইবার পুরো যে ছাত্র নর্থ ইস্টের ব্যাপারে আমার নয় নম্বর স্থান অধিকার করছে, তার কারণে আমরা শুক্রিয়া আদায় করি। আর এর বাদে আমি বিশেষ করে ওখানে কই যে আমার শাহবাদ কৃষ্ণপুর আঞ্চলিকর এই বছরও আমার ফার্স্ট মানে প্রথম যে মেধা তালিকা মানে হওয়ার কারণে ঢুকার কারণে এই বছরও যদিও আমার ছাত্র একজনে পাইছে মেধা তালিকা, আমি আশা করবো যে নেক্সট বছরে যদি যারা ছাত্র পরীক্ষা দিবা সবাই আসলে আমার এই মেধা তালিকা মানে ঢুকতে পারে, তার কারণে আমরা ওরা চেষ্টা করি ফার্স্ট প্লেসে ফার্স্ট প্লেসে হওয়ার লাগে আমরা চেষ্টা করবো ওরা যেন সবাই ঢুকতে পারে। আমার এই যে পরীক্ষা লইতে গিয়া আমি যদিও আমার এই শাহবাজ কৃষ্ণপুর আঞ্চলিকর সেন্টার হইল বিলভার জামে মসজিদ, এখানেও পরীক্ষা লোয়াত গেলে বিভিন্ন কর্মী হলে, ইমাম সাহেব হলে, পরীক্ষক হলে আমার যে সময় সহযোগিতা করছেন, আমি তারা ধন্যবাদ জানাই আর আমার এই পরীক্ষা লইতে গিয়ে সহযোগিতা করার কারণে। আঞ্চলিকর প্রেসিডেন্ট আমার মৌলানা শাহাবুদ্দিন সাহেব, আর সেক্রেটারি হলাম আমি নিজে মৌলানা নাসিরুদ্দিন বড়ভূইয়া, আমার প্রাক্তন সেক্রেটারি জনাব শরীফুদ্দিন বিএসি সাহেব, আর এই আঞ্চলিকর আমার মক্তব পরিদর্শক আছেন শফিকুল ইসলাম সাহেব আমার লগে উপস্থিত আছেন। তারা সবসময় আমার লগে পরীক্ষা সবসময় আমার লগে সহযোগিতা করেন, আমার সাহায্য সহযোগিতা করেন তারা। আর বিভিন্ন আরো আঞ্চলিক মেম্বার যারা আছেন সবসময় আমার লগে মাসিক জুড়ো এই এই কর্ম এই পরীক্ষা বিভাগ সবসময় সহযোগিতা করেন। এবারে বিশেষ করে আমার কিছু আমার স্কুলের কিছু স্যার দুই তিনজন হুজুরের ইনভলভ আছেন, যদিও আজকে আনতাম পারছি না, ইনশাল্লাহ তারা সবসময় আমার লগে সহযোগিতা করেন।
Bureau report, N E eight news.